আসসালামু আলাইকুম। আছি বাণিজ্য মেলায়, ভিশনের শোরুমে, বাণিজ্য মেলায় স্টলে কি কি আসলে রেখেছে সেটা একটু দেখার চেষ্টা করব। সো অনেক কিছু আছে মোটামুটি দেখতে পাচ্ছেন। প্রথমেই ঢুকে এখানে পেয়ে গেলাম হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। সো মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু যথেষ্ট পরিমাণ ছাড় আপনি পেয়ে যাবেন। পাশাপাশি এই পাশটাতে কি রয়েছে একটু যদি দেখি, এই পাশটাতে কি কি আছে। এখানে আছে হচ্ছে রাইস কুকার, এখানে আছে দেখতে পাচ্ছেন যে গ্রাইন্ডার, না গ্রাইন্ডার, ব্লেন্ডার এগুলো আছে। আচ্ছা, কত পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে? 15% পর্যন্ত। সো দর্শক বুঝতেই পারছেন 15% পর্যন্ত ছাড় পেয়ে যাবেন বাণিজ্য মেলায় আসলে। এখানেও রাইস কুকার পেয়ে যাচ্ছেন, এখানেও রাইস কুকার পেয়ে যাচ্ছেন। এটা মাল্টি কুকার, এখানে রাইস কুকার সহ মানে সিদ্ধও করতে পারবে উপরে, তাই না? ওকে, এরপর আমরা এই পাশে যদি দেখি, এই পাশেও কিন্তু একই সিস্টেমে রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লেন্ডার এবং গ্রাইন্ডার। এইখানে রয়েছে আয়রন রয়েছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে চা মেকার রয়েছে, অর্থাৎ মানে হিটার আর কি। এছাড়া সবগুলোতে কিন্তু 15% পর্যন্ত ছাড় রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি ফোন রয়েছে, অ্যাক্সেসরিজ এবং ফোন। ফোনে কি ধরনের ছাড় রয়েছে ভাইয়া? হ্যাঁ, 10%, 10।
10% ছাড় আছে। আমাদের ফোন আছে, ইয়ারবাডস আছে, আমাদের হচ্ছে নেক ব্যান্ড আছে, চার্জার আছে, কেবল আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে ফিচার্স ফোন আর কি। আচ্ছা, স্মার্টফোন নেই, ওকে। এর পাশেই আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডাকশন কুকার, তারপর ইনফ্রারেড কুকার যেগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হোম থিয়েটার সিস্টেম রয়েছে। সো আপনি ভিশনের শোরুমে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিশনের শোরুমে কিন্তু এখানে ডাবল ডোর ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা। এখানে ওয়াটার কন্ডেন্সারই তো বলে, কন্ডেন্সার রয়েছে, ওয়াটার কুলার রয়েছে, পাশাপাশি গ্লাস ডোরের ফ্রিজ, সমস্ত ফ্রিজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে দোকানের যে ফ্রিজগুলো আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। সো ভিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বিশাল বড় বড় টেলিভিশন, দেখতে পাচ্ছেন যে 75 ইঞ্চি টেলিভিশন সহ আপনি কিন্তু সব ধরনের টিভি পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু হচ্ছে smart TV, smart Android TV. আপনি কিন্তু ওয়াইফাই এর সাথে কানেক্ট দিয়ে সবকিছু করতে পারবেন। পাশাপাশি ভিশনের যে স্টলটা আছে এখানে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টের জন্য যে ডিজিটাল বোর্ডগুলো পাওয়া যায় এইটাও আপনি পেয়ে যাচ্ছেন। সো এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে 12% ডিসকাউন্টে। পাশাপাশি ভিশনের যে অন্যান্য আইটেমগুলো রয়েছে দেখতে পাচ্ছেন ঝাড়বাতি, এখানে রয়েছে ফ্যান, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ভিশনের শোরুমে। তো ভিশনের শোরুমে কিন্তু আমরা আরেকটা আধুনিক জিনিস পাচ্ছি, এটা কি আসলে?
এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার, যেটা 4টা স্টেপে পানি পিউরিফাই করতে পারে এবং 4টা টেম্পারেচার দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওটা কি কিভাবে কাজ করে? হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে চাইল্ড লক আছে এবং এলইডি ডিসপ্লে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আপনার নর্মাল পানিটা দিবে, মিল্ক দিবে, মিল্ক মানে হালকা কুসুম গরম পানিটা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কফি খাওয়ার জন্য যে ওয়াটারটা আমাদের সাধারণত প্রয়োজন হয় ওটা আপনাকে দিবে হট, একদম ইনস্ট্যান্ট হট পানিটা দিবে, অর্থাৎ চা খাওয়ার জন্য একদম হট পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি এলইডি ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন, এখানে টেম্পারেচারও দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অর্থাৎ আপনার চাইল্ড লক করতে পারবেন। বাচ্চারা অনেক সময় দেখা যায় কি মানে ক্লিক করে সেক্ষেত্রে অনেক পানি পড়ে যায়, আপনি সাইড লক করে দিতে পারবেন। আর এটা ম্যানুয়ালি হচ্ছে কি আপনাকে একদম ইনস্ট্যান্ট পানি দিবে। আর
আচ্ছা আচ্ছা, এটা বাণিজ্য মেলা উপলক্ষে ছাড় কত রয়েছে?
হ্যাঁ, আমাদের 15% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 16,600 টাকা।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এখান থেকে শুধুমাত্র banijjo mela থেকে পারচেস করলে আপনি পেয়ে যাবেন 14,110 টাকাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে ভেজিটেবল ওয়াশার, অর্থাৎ ফলমূল এবং ভেজিটেবল ক্লিন করা। বর্তমানে যে ফরমালিনযুক্ত খাবারগুলো আমাদের আছে, সেক্ষেত্রে এটাতে ওয়াশ করলে ফরমালিনটা রিমুভ হয়ে যাবে, খুব ইজিলি ভাবে হাইজিন খাবারটা আপনি খেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সেকশনে আর কি কি রয়েছে?
আমাদের সেখানে ব্লেন্ডার গুলো রয়েছে, দেখতে পারেন।
এখানে গ্রাইন্ডার এবং ব্লেন্ডার গুলো রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবগুলো প্রোডাক্টেই তো 15% ছাড় রয়েছে
হ্যাঁ, সবগুলো বেশিরভাগ প্রোডাক্টে আমাদের 15% ডিসকাউন্ট রয়েছে শুধুমাত্র এই মেলা উপলক্ষে।
banijjo mela উপলক্ষে। এটা হচ্ছে চা বানানোর ওই যে গরম পানি করার।
হ্যাঁ, চা বানানোর কেটলি এবং গরম পানি রাখার কেটলিটা হচ্ছে, এটা একদম খুবই আধুনিক মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি নতুন আর কি রয়েছে এখানে? এখানে দেখতে পাচ্ছি যে রাইস কুকার, মাল্টি কুকার।
নতুন আমাদের মাল্টি কুকারটা রয়েছে, দেখেন এই যে মাল্টি কুকারটা, এটা একটু দেখান। এটা লাইক একটা মিনি ওভেনের মতো আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি চাইলে যে কোনো এই যে কেকের রেসিপিটা করা যাবে, আপনি যদি রেসিপি করবেন চুপ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ
টাইম অ্যাজ ইউজুয়াল হয় কি এগুলাতে আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, কিন্তু এটা বন্ধ হবে না, এটাতে আপনি টাইম সিলেক্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টাইম সিলেক্ট করে দেওয়া যাবে।
তারপরে ফাস্ট কুকের অপশন আছে, প্লাস মাইনাস করতে পারবেন, সবকিছুই করা যাবে এটাতে। এটা ওভেনের মতো এটা আপনার।
আচ্ছা, সো দর্শক যারা আছেন, banijjo mela অনেকদিন কিন্তু রয়ে গেছে, আরো অনেকদিন রয়েছে, প্রায় 13 দিন রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, thank you সবাইকে।
ধন্যবাদ। ভিশনের ওয়াশিং মেশিন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ভিশনের ওয়াশিং মেশিন কিন্তু স্পেশাল ছাড় আপনি পেয়ে যাচ্ছেন। আর ভিশনের ওয়াশিং মেশিন তো সবসময় যেরকম থাকে সেরকমই আছে। পাশাপাশি আপনি শুধুমাত্র এখানে আসলে যেটা হবে যে আপনি অতিরিক্ত ছাড় একটা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্যান্ডউইচ মেকারও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে অয়েল, অর্থাৎ আপনি এখানে সরিষা দিবেন, এদিক দিয়ে কিন্তু সরিষা মানে তেল বেরিয়ে আসবে। আপনি যদি নিজের ঘরেই নিজে একদম প্রাকৃতিক উপায়ে বানিয়ে খেতে চান সেটা কিন্তু আপনি করতে পারেন। এগুলো কি ফ্লাক্স কেটলি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কেটলি, চা কেটলি রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু ওভেন পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাইক্রোওয়েভ ওভেন পেয়ে যাচ্ছেন। সো বাণিজ্য মেলায় আসলে ভিশনের শোরুমটা অবশ্যই ঘুরে দেখতে ভুলবেন না। সো অন্যান্য প্রোডাক্টের পাশাপাশি আপনি কিন্তু আইসক্রিম ফ্রিজার যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু বাণিজ্য মেলায় রয়েছে। আপনি যদি banijjo mela থেকে কেনেন তাহলে যেটা হবে আপনি অতিরিক্ত একটা ছাড় কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্য প্রোডাক্টের পাশাপাশি ভিশনের যে বড় বড় এয়ার কুলারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। তবে বাণিজ্য মেলায় কিনলে একটাই সুবিধা, সেটা হচ্ছে একটু বেশি পরিমাণ একটা ছাড় আপনি পাবেন। বাণিজ্য মেলার এই পাশটাতে ভিশনের যতগুলো এসি রয়েছে সেগুলো পাচ্ছেন। এখানে আপনি একদম গ্লাস দেখতে পাচ্ছেন, সামনে একদম গ্লাস রয়েছে, এইটা সহ আপনি ইন্ডাস্ট্রিয়াল এসি সহ সবগুলোই পেয়ে যাচ্ছেন। তবে এখানে একটা জিনিস দেখাই, দেখুন এই জিনিসটা হচ্ছে এসি আসলে কিভাবে তৈরি, ভিতরের অংশটা কিরকম সেটা কিন্তু মানে প্রজেকশনের মাধ্যমে দেখাচ্ছে। সো এইরকম কিন্তু ভিতরে এসিটা আসলে এইভাবে তৈরি। সো ভিশনের শোরুমে আপনি কিন্তু বা ভিশনের যে banijjo mela স্টলটা রয়েছে, এই banijjo mela স্টলে কিন্তু এই প্রোডাক্টগুলো ছিল, মানে কোনটার দাম কত কিরকম সেই বিস্তারিত কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব না। আসলে এখানে প্রচুর ক্রেতা এসেছে, প্রচুর মানুষ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এতগুলো দেখানো সম্ভব না। আমি যত কি কি প্রোডাক্ট রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করেছি এই ভিশনের স্টল, বাণিজ্য মেলায় ভিশনের যে স্টলটা রয়েছে সেটাতে।